নমস্কার, আরও একটি নতুন রেসিপির সাথে Taniya's রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি খোয়া ক্ষীর দিয়ে একটা ভাজা মিষ্টি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তার জন্য আমি খানিকটা খোয়া ক্ষীর নিয়েছি, খোয়া ক্ষীরটাকে একটুখানি গ্রেট করে নিচ্ছি। খোয়া ক্ষীরটা দেখুন গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এই মিষ্টিটা কিন্তু খেতে বেশ ভালো লাগে। এর মধ্যে আমি একদম ছোট বাটির এক বাটি ময়দা দিলাম, এক বাটি দিচ্ছি মিল্ক পাউডার, পুরোটা দিলাম না, খানিকটা রেখে দিলাম, সামান্য একটুখানি নুন, আর দিচ্ছি ছোটো এলাচের গুঁড়ো, আর দিলাম বেকিং পাউডার। দিয়ে এবার সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার অল্প অল্প করে দুধ দিয়ে আমি মেখে একটা ডো তৈরি করে নেব। খুব বেশি দুধ লাগেনি, একদম ছোটো বাটির এক বাটি দুধ লেগেছে। খুব ভালো করে মেখে নিলাম। এবার এর মধ্যে আমি এক চামচের মতো ঘি দিচ্ছি, আবারও খুব ভালো করে মেখে নিচ্ছি। এবার এর থেকে ছোট ছোট লেচি করে নেব। ছোট ছোট লেচি করে এইভাবে গোল গোল করে আকার দিয়ে নিচ্ছি। প্রত্যেক কটা আমি এইভাবে করে নিলাম। গ্যাস ওভেন অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি। আমি একটা শিরা তৈরি করব চিনির, তার জন্য আমি এক বাটি চিনি দিলাম, দু বাটি জল দিচ্ছি। যেহেতু খোয়া ক্ষীর দিয়ে মিষ্টিটা তৈরি হচ্ছে, খোয়া ক্ষীর এমনিতেই খুব মিষ্টি হয়, তার জন্যে চিনিটা খুব বেশি পরিমাণ দেব না। আর শিরাটা কিন্তু একটু চিপচিপে হলেই নামিয়ে নেব, খুব গাঢ় শিরা তৈরি করছি না। শিরাটা তৈরি হয়ে গেছে। 4 মিনিটের মতো ফুটিয়ে আমি শিরাটা তৈরি করে নিলাম। এবার গ্যাস ওভেন অন করে একটা ফ্রাই প্যান বসিয়ে তাতে তেলটা গরম করে নিয়েছি। খুব বেশি গরম করিনি, একটু হালকা গরম করে এবার আমি মিষ্টিগুলো ভেজে নেব। এপিট ওপিট করে উল্টে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন তারা একটা লাইক দিয়ে অবশ্যই পেজটিকে ফলো করবেন। মিষ্টিগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলেই আমি সরাসরি শিরাতে ফেলে দেবো। শিরাটা ঠান্ডা হয়ে গেছে, একটুখানি গরম বসিয়ে দিয়েছি। একটু উষ্ণ গরম করে আমি শিরার মধ্যে মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। শিরার মধ্যে মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। এই মিষ্টিটা কিন্তু খেতে বেশ ভালো লাগে, আপনারা বাড়িতে তৈরি করে দেখতে পারেন। আশা করছি আপনাদেরও নিশ্চয়ই ভালো লাগবে। এপিট ওপিট করে উল্টে আমি 1 ঘন্টা মতো শিরাতে রেখে দিচ্ছি। যত বেশি রাখা যাবে তত কিন্তু খেতে বেশি ভালো লাগবে, ভেতরে রসটা ঢুকবে। 1 ঘন্টা হয়ে গেছে, দেখুন মিষ্টিগুলো কতটা ফুলে গেছে।
খুব অল্প সময়ে তৈরি করে নেওয়া যাবে আর খেতে কিন্তু বেশ ভালো লাগে। ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে ছোট্ট একটা কমেন্ট করে আমাকে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। খুব নরম হয়েছে আর খেতেও খুব ভালো হয়েছে। দেখুন কতটা নরম হয়েছে। আজ তবে এই পর্যন্তই, দেখা হবে পরের একটি নতুন রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।